আর একটা কেস হতে যাচ্ছে। এত বড় ডাহা মিথ্যে কথা। আর এটা তো নোংরামি করছে। এখন ইলেকশন এসে গেছে, আপনারা জানেন যে এই Sandeshkhali একটা ইস্যু, এর এর এরপরে ইম্প্যাক্ট করতে পারে, অতএব সেইটাকে ঘোরাবে। এটা সাধারণ যে লেখাপড়া জানে না। আমাকে একজন নিরক্ষর লোক কালকে টেলিফোন করেছিল, নিরক্ষর লোক করে বললো যে স্যার আমরা সব বুঝি, যা হওয়ার তা হয়ে গিয়েছে। যে মহিলাদের তোমরা দু হাজার দিয়ে কিনবা, মহিলাদের এই নোংরা লেভেলে এই রাজনীতিকে তোমরা নিলে, আমার আমার বিশ্বাস যে মানুষ এই প্রতিশোধ নেবেই, এ ছাড়বে না।
স্টিং অপারেশন যে করে সে প্রকাশ্যে এসে বলে আমি করেছি, তার নাম প্রকাশ করে।
হ্যাঁ,
এখনো পর্যন্ত সন্দেশখালীতে এমন একটা স্টিং অপারেশন, হ্যাঁ,
মিথ্যা, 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 পুরোপুরি মিথ্যাটা, ফলস। এখন নোংরামি করছেন, সম্পূর্ণ মিথ্যা। যদি আপনাদের কিছু বলার থাকে, এটা কারা তদন্ত করছে? আবার ওই সিবিআই হাইকোর্ট, হাইকোর্ট তদারকি করছে। যদি আপনাদের কিছু বলার থাকে, সোজাসুজি গিয়ে আপনারা হাইকোর্টে গিয়ে, আপনাদের বহু উকিল আছে, আপনার তো টাকার অভাব নাই আপনাদের। এই গতকাল এই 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 প্রায় দুইশোর মতো উকিল রেখেছেন, এই এই যে কে এসএসসির কেসে দুইশোর মতো উকিল
সরকার অ্যাপয়েন্ট করে
সরকার অ্যাপয়েন্টমেন্ট করেছিল। সে মানে ওই প্রথম পড়তে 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 কোথায় অর্ডার পড়বো, তার চার পাতা তো শুধু না আমি। অতএব আপনার সেটা গেলেন না কেন? সেটা গেলেন না কেন? কেন হাইকোর্ট যে অর্ডার দিয়েছে এখানে ইনভেস্টিগেশনে, সেটার জন্য আপনারা গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে ফেরত খেয়েছেন এবং উল্টো একটা স্ট্রিকচার খেয়েছেন, এবং মানে সেখানেও আপনাদেরকে খুবই সমালোচনা করা হয়েছে যে একজন মানুষের জন্য আপনারা, আপনার সরকার, আপনারা একজন মানুষের একজন ব্যক্তিগত মানুষ, তাকে নিয়ে তার জন্য আপনারা এখানে এসেছেন। আর এমনি তো মুখ্যমন্ত্রী তো ইয়েতে অ্যাসেম্বলিতে তো সে তো বলেই দিয়েছে যে একে কি করেছে শাহজাহান। তাহলে এই সমস্ত কথাবার্তা এত বড় অবান্তর।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও এই সন্দেশখালীর এই ভিডিওকে হাতিয়ার করে এফআইআর করা হতে পারে।
এটা মমতা মমতা ব্যানার্জি একটা কমিক্স আছে কিরকম, মুকুল চলে গেল বিজেপিতে, তিরিশটা কেস হয়ে গেল। মুকুল ফিরে আসলো, কোনো কেস নাই। হুম, তারপরে ব্যারাকপুরের অর্জুন গেল বিজেপিতে, তিরিশটা কেস। আবার যখন ফিরে আসলো নো কেস। আবার যখন বিজেপিতে গেল এখন কি চল্লিশে না কতটা হয়েছে। তো এই হাস্যস্কর লেভেলে আপনারা আপনারা নিয়ে মানে পুরো রাষ্ট্র চালানো, মানে রাজ্য চালানোটা একটা মানে হাস্যস্কর পর্যায়ে নিয়ে গেছেন না।
বিজেপি ক্ষমা চাইছে না কেন জিজ্ঞেস করছেন, অপেক্ষায় রইলেন। অমিত শাহজি আসছেন, আমরা ডিমান্ড করছি যে তিনি একটা অ্যাপোলজি করুন, তিনি ক্ষমা চাইবেন।
আমি আমি বলছি শশী পাঁজা স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে বলছে যে আপনি ক্ষমা চাইন
আমার ওর বিরুদ্ধে একটা কেস হওয়া দরকার, ওই শশী পাঁজার বিরুদ্ধে একটা কেস হওয়া দরকার।
তার বিরুদ্ধে।
আমি যদি আজকে সিবিআই ডাইরেক্টর থাকতাম তাহলে আমি কোর্টে যেতাম, স্যার এই কথা বলছে কেন? সে তো আপনার স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি ইলেকশনের সময় আপনি কি বলতে পারেন যে আপনি বলছেন যে এত লোক আপনারা চাকরি দিয়েছেন বা এত লোক আপনারা এটা করেছেন, এটা ঠিক, আপনাদের ইডিওলজি ঠিক না, এটা বলেন, কিন্তু এটা তো গালিগালাজের লেভেলে নিয়ে গেছেন, অন্যায় কাজ করছেন, ভালো কাজ করছেন না, মানুষ ভালো বলছে না।
অমৃতা সিনহা তিনি অর্ডার দিয়েছেন এই হিডকোর আন্ডারে তিনটে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভেঙে দিতে। আবারও আরো একটা কথা যোগ করবো, অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে যেভাবে নোংরামি করা হচ্ছিল, ওনার বিচারপতি অমৃতা সিনহা, হ্যাঁ, খারিজ করে দিয়েছে।
আজকে আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে তা আমি বলি কি, তাহলে আপনারা এই জাস্টিস মান্থার বাড়িতে পোস্টার লাগিয়েছিলে, তো কি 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 ইতিহাস করলে তোমরা? জাস্টিস মান্থার বাড়িতে পোস্টার, তারপরে তার চেম্বারের সামনে গিয়ে সেখানেও হট্টগোল করা, ঢুকতে দিলে না, এই যে সমস্ত ইতিহাস করে যাচ্ছ, তাহলে এই কোন কালিতে লেখা হবে? জাস্টিস অমৃতা সিনহার মতো একজন অত বিচক্ষণ এবং সাহসী, এবং ওই ইয়ের সময়, এই পঞ্চায়েত ইলেকশনের সময় উনি কিন্তু এমন এমন অর্ডার দিয়েছিলেন যে মানুষকে, অনেক মানুষকে বাঁচিয়েছেন উনি। তো আমি মনে করি কি যে এই একটি আমাদের মানে এত যেরকম সাহসী তেমনি তার বিচক্ষণতা এবং তার আইন সম্বন্ধে তার তার জ্ঞান, এইরকম খুব মহিলা জাজ বিরল।
তার পার্সোনাল ভাবে তার স্বামী
ওই ওই তো তাহলে কি তুমি বিলো the belt বলি আমরা ইংরেজিতে না, তাহলে এই তোমরা এই নোংরামি তোমরা করো না, এই নোংরামি করতেই আছো একটার পর একটা। আর একটা কথা বলি, যখন তোমরা জানো তাহলে কি দাঁড়াচ্ছে পুরো জিনিস যদি আমি ধরে নেই পশ্চিমবঙ্গ, এই নোংরামি, এই চুরি, এই ডাকাতি, এই তোমার মন্ত্রী জেলে, এ জেলে, সে জেলে, তাহলে এক তো বহু চুরি চামারি করেছো, কত কত স্ক্যাম করবা, কয়লা, গরু, কয়লা, গরু, এই শিক্ষা থেকে আরম্ভ করে এমনকি এটাও ছাড়ো নাই, সাধারণ মানুষের রেশনের চাল তাও তোমরা খেয়ে নিয়েছো, এটা একেবারে ধরা হাতে নাতে ধরা খেয়ে গেছো। আর একজন আর একজন তোমার খুব খুবই প্রিয় বালু, সে জেলে। অতএব এরা এরা কি করবে, এদের এই অক্টোপাসের মধ্যে এরা পড়ে গেছে। অতএব মিথ্যা ছাড়া অন্য কিছু বলার এদের আর জায়গা নেই।
Sandeshkhali ঘটনা, সন্দেশখালীর স্টিং অপারেশন এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়। যে কথা বলা হচ্ছে বারবার যে এই Sandeshkhali নিয়ে সবটাই নাকি নাটক, সবটাই নাটক, শুধুমাত্র একটা ভিডিও পোস্ট করে সবটাকে নাটক। অন স্টেজ থেকে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন স্টেজ থেকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা স্টেজ থেকে বলছেন, তারা কলকাতা থেকে বলছেন।
তারা Sandeshkhali গিয়ে বলতে পারছেন না একবারও। আমার সঙ্গেই রয়েছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস, তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। এই যে স্টিং অপারেশন হয়েছে স্যার, আপনি ভালো জানবেন, এই স্টিং অপারেশন দিয়ে মানুষকে একটা স্টিং অপারেশন, এত মহিলারা অভিযোগ করলো, এত ঘটনা ঘটলো, সেগুলো কোনো কিছু নয়। এই স্টিং অপারেশন দিয়ে বলা হচ্ছে সবটা নাটক, ভিডিও বেরিয়ে গেছে, দেখে নিয়েছেন তো?
আচ্ছা আমি বলি আমি বলি এই Sandeshkhali নিয়ে শুধু যে এখানকার সাংবাদিকরাই যে রিপোর্ট করেছে তা না, এই সারা ভারতবর্ষের যেগুলো বড় ন্যাশনাল চ্যানেল থেকে আরম্ভ করে এবং প্রিন্ট মিডিয়া এবং বিদেশি প্রিন্ট মিডিয়া, তারা কিন্তু এরপরে রিপোর্ট করেছে।
হ্যাঁ,
আমি নাম করব না, একটি এখন সমস্ত মানে আমাদের ভারতবর্ষের যে সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন সবচেয়ে বেশি প্রচলিত এবং সাউথ ইস্ট এশিয়ায় বিভিন্ন জায়গায় তার নাম আছে, তারা একটা ইস্যু বার করেছিল, আমার কাছে রয়েছে, আর আমি আমার আমার আর্কাইভে আমি সব রেখে যাচ্ছি। তারা বলছে কি, it is a spontaneous it is a spontaneous মানে এই আন্দোলনটা স্পন্টে মানে স্বতঃস্ফূর্ত, স্পন্টেনিয়াস আর আনপ্রেসিডেন্টেড, নজর মানে নজরবিহীন, মানে এইরকম এইরকম একটা আন্দোলন। প্রথম হচ্ছে স্পন্টেনিয়াস, তো এইটা হয়ে গেছে। আমাকে তো ডিফেন্ড করতে হবে ইলেকশন না বিলে বোগাস, এটা মিথ্যা কথা, এটা আর একটা কেস হয়ে যাবে, আমি বলে দিলাম। আর একটা আর আর একটা কথা বলে দিলাম, আর একটা কেস হতে যাচ্ছে, এখন হবে না, কিন্তু সিবিআই তদন্ত করবে, কেন যা কিছু হবে বলা আছে না ওখানে, কিন্তু ওই ওই অর্ডারটাতে বলা আছে যে যে কোনো কেউ সিবিআই পোর্টালে বা নিজেরা নিজেরা গিয়ে মানে মানে একজন অভিযোগ জানাতে পারে। কালকে যদি ধরুন একজন ওখানকার লোক বা যেখানকারই লোক, সারা ভারতবর্ষে কেন পৃথিবীর যে কোনো লোক এসে বললো যে এই এটা সম্পূর্ণ মিথ্যা,
রেখা পাত্র অভিযোগ দিয়েছে, গোপন জবানবন্দি দিয়েছে ম্যাজিস্ট্রেটের কাছে।
এবং সেই সময় বললো যদি কেউ জবানবন্দি না দেয় তাহলে আমরা মানে কেস করবো না, অমুক তমুক। তারপর তো দুজন বোধহয় প্রথম রেখা দিয়ে তারপরে আর একজন বোধহয় দিয়েছে, সেটা ততদূর আমার মনে পড়ে। অতএব এইটা নিয়ে একটা তুরুপের তাস খেলা, মিথ্যা করা, এত যে কত অন্যায় এবং পাপ আমি বলবো। আর যদি মহিলাদেরই আমরা এই ব্যবস্থা করি, তাদের যদি মনে করি তারা বাজারে বাজারে বিক্রি হবে দু হাজার এক হাজার টাকায় তারা বিক্রি হয়ে যাবে, আমার মনে হয় আমরা এমনই একটা সময় এসেছি, আমাদের লজ্জা। আজকে কি আর একটা কথা, এরা কি কোনোদিন অন্য সারা ভারতবর্ষের মানুষ কি বলে কি খবর রাখে না? এতে এই কি বলে ফেসবুকে এবং ইয়েতে সোশ্যাল মিডিয়া খবর রাখে না? তারা তো মুন্ডপাত করছে, তারা তো মুন্ডপাত করছে। আজকে আপনি যান মধ্যপ্রদেশে, যে বলেন আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি, আপনি বলবেন না, আপনারা সবই মিথ্যুক মানুষ। তো এই জায়গায় তোমরা নিয়ে গিয়ে শোনা যায় না, আমরা শুনতে রাজি না।
আমি এটা বলতে পারি, আমি মানুষের মানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের, বিশেষ করে আমাদের মা বোনদের দিকে তাকিয়ে বলছি, তোমরা চিন্তা করো না, তোমাদের তোমাদের মর্যাদা রক্ষা করার জন্য আমরা এখনো আছি। আমি উপেন বিশ্বাস যতদিন আছি, আমি Sandeshkhali কেন এইরকম ধরনের ঘটনা ঘটে চিরকাল আমি আমি প্রতিবাদ করেছি। আর আমি সন্দেশখালীর মহিলাদের হয়ে আরেকবার বলছি, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আমি জানি ইলেকশন হয়ে যাওয়ার পরে তোমাদের পরে আরও আক্রমণ আসবে। হ্যাঁ, এই কথাটা আমি বলে নিচ্ছি, কেননা ওই ইয়ে ফোর্স চলে যাবে, সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আবার এদের পরে দুর্মুষ চালাবে এরা। তা আমার তখন আবার কোথায়, আমার আমি কোথায় যাব? একমাত্র হাইকোর্ট ছাড়া আমার কোনো গতি নেই। কিন্তু যে মহিলারা জেগে উঠেছে ওদেরকে তুমি আর জলে ফেলে দিতে পারবে না। কিন্তু আমার তবু আমার আশঙ্কা হয় যে তাহলে ওই যে ওদের ওদের যারা স্বামীরা অধিকাংশই ও বাইরে কাজ করে, ওরা তারা হয়তো ওখানে ছেড়ে হয়, তাদের কাছে দুটো অপশন থাকবে, হুম, হয় হাইকোর্ট, কিন্তু আমার ধারণা এমন একটা স্টেজে যাবে যখন হাইকোর্ট অর্ডার দেবে যে সেন্ট্রাল বাহিনী, হাইকোর্ট অর্ডার দিতে পারে, হাইকোর্টের কিন্তু কনস্টিটিউশনের মধ্যে মানে অসীম পাওয়ার দেওয়া আছে, যে পাওয়ার এমনকি সুপ্রিম কোর্টেরও নেই। সেইখানে এমন অর্ডার দিতে পারে যে ওখানে এক কোম্পানি বিএসএফ বা এক কোম্পানি সিআরপি পার্মানেন্ট ওখানে থাকবে। আপনারা দেখুন, মানুষ হয় কি যে সময়টা ভুলে যাই তো আমরা, তখন যে পরিস্থিতি, তখন সিপিএমকে আমরা ফেল ফেলবো, সেই ফেলার জন্য যাকে যেই আসে, এইটা ছিল বুদ্ধিজীবীদের পরিবর্তন হবে। তখন আমরা ওইভাবে দেখিনি কে তার মধ্যে ক্যারেক্টার কি, তার কি ঠিক করছে কি না করছে, তা নাহলে আজকে তো অনেকটা বোকামি হয়ে যায়। মানে না, বোকামিটা কি হয় না, ভুল না। দেখুন, আর একটা কথা আছে যে আমি যখন আলটিমেটলি ও যখন আমাকে ধরেই নিল, যখন হাত ধরে টেনে নিতে এইখানেই, তখন যে এর মধ্যে গিয়েও কিছু হয়তো সাইলেন্টলি কিছু কাজ করা যেতে পারে। আর একটা কথা বলি, যখন কোনো কেউ মন্ত্রী হয়, সে যদি কাজ করতে চায় সিনসিয়ারলি, সবটা সে করতে পারবে না, কেন অনেক জিনিস মধ্যে তাকে রাখা হবে না, কিন্তু তার যে বিভাগটা, সেই বিভাগের মধ্যে কিন্তু সে অনেক কাজ নীরবে করে যেতে পারে। আজকে না হয় কালকে আপনারা সেগুলো জানতে পারবেন। আমি করেছি, কিন্তু কোনো পাবলিসিটি দেইনি। কিন্তু কই করার পরেই আমি বলেছিলাম আমি আমাকে ছাড়বো, মানে পাঁচ বছর পরেই আমি, কিন্তু আমাকে জোর করে আরও পাঁচ বছর ও ও রাখলো। তারপর তো আমি রিজাইন করে এসেছি। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে মে মাসে আমি রিজাইন করি এবং জানুয়ারি মাসেই হচ্ছে আমি রঞ্জন সৎ বলে করি। এবং এই যে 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 আমাদের নাগরিকত্ব আইন, সেই আইনও আমি এই সরকারের সঙ্গে একমত নই বলে আমি বলেছিলাম তাহলে আমি আর আমার থাকার কোনো অধিকার।